আসসালামু আলাইকুম সবাইকে। Modifier নিয়ে তোমাদের ভয়ভীতির কোনো শেষ নেই। আসো বোর্ড প্রশ্ন প্র্যাকটিস করি, অবশ্যই মডিফায়ারের ভীতি দূর হবে, তুমি পরীক্ষায় ভালো করবে। আজকে আমরা সমাধান করছি কুমিল্লা বোর্ড 2025 সালে আসা প্রশ্নটি। দেখো, লং এগো, অনেক আগে, দেয়ার লিভড ড্যাশ মার্চেন্ট, একজন বণিক বা একজন ব্যবসায়ী বসবাস করত। এখানে ইউজ আর্টিকেল, আর্টিকেল বসাতে বলা হয়েছে। আর্টিকেল আমরা জানি এ এন দা, তাহলে এখানে আমরা বসাতে পারি এ, এ মার্চেন্ট, একজন বণিক বা একজন ব্যবসায়ী। He used to deal in salt, সে লবণ বিক্রি করত। He had a donkey, তার একটা গাধা ছিল। টু ক্যারি the load, অর্থাৎ এগুলো বহন করার জন্য তার একটা গাধা ছিল। He used to sell, সে বিক্রি করতে অভ্যস্ত ছিল। Use a possessive salt loaded on the donkey, অর্থাৎ গাধার পিঠে করে সে লবণগুলো বিক্রি করতে অভ্যস্ত ছিল। এখানে পসেসিভ ব্যবহার করতে বলা হয়েছে। তোমরা প্রত্যেকেই জানো পসেসিভ সাতটা, my, our, your, his, her, their, its. তাহলে এখানে আমরা বলতে পারি his salt, তার লবণগুলো লোডেড অন the donkey, অর্থাৎ গাধার পিছনে বা গাধার পিঠে চড়িয়ে সে কিন্তু লবণগুলো বিক্রি করত। He had to cross, তাকে অতিক্রম করতে হতো। এ স্ট্রিম, একটা খাল। Dash use infinitive phrase to other village, তাকে এক গ্রাম থেকে অন্য গ্রামে যেতে একটা খাল ব্যবহার করতে হতো। তাহলে দেখো ইনফিনিটিভ আমরা কি জানি, টু যুক্ত ভি ওয়ান, তাহলে আমরা এখানে টু যুক্ত ভি ওয়ান বসাবো। দেখো টু গো, যেতে, টু আদার ভিলেজ, অর্থাৎ অন্য গ্রামে যেতে তাকে কিন্তু কি করতে হতো বলতো, একটা খাল পেরোতে হতো। ওয়ান্স his donkey fail, একদা তার গাধা পড়ে গেল। ড্যাশ ইউজ প্রিপোজিশনাল ফ্রেজ, প্রশ্নে যখন প্রিপোজিশনাল ফ্রেজ ব্যবহার করতে বলে প্রিপোজিশন দিয়ে শুরু, নাউন দিয়ে শেষ। তাহলে দেখো once his donkey fell into the stream, একদা তার যে ডঙ্কি অর্থাৎ গাধা সে কিন্তু কিসে পড়ে গেল বলতো, সে খালে পড়ে গেল। অ্যান্ড এবং ড্যাশ, দেখো use quantifier of the salt was dissolve in water, এবং তার যে লবণ সে পানিতে গলে গেল। এখন এই যে লবণ, লবণ কিন্তু গোনা যায় না, সেজন্য আমরা এখানে কোয়ান্টিফায়ার হিসেবে মাছ ব্যবহার করব। যেগুলো গোনা যায় সেগুলো আমরা মেনি ব্যবহার করি, যা গোনা যায় না সেগুলো মাছ। তাহলে দেখো and much of the salt, অর্থাৎ বেশিরভাগ লবণ ওয়াজ ডিসলভ ইন ওয়াটার, বেশিরভাগ লবণ পানিতে গলে গিয়েছিল। তারপরে দেখো The donkey dash premodify the verb. দেখো এখানে ভার্বকে মডিফাই করতে বলা হয়েছে, আমাদের অ্যাডভার্ব বসাতে হবে। Crossed the stream due to the light height of salt. যখন গাধাটি খাল পেরোতো তখন তার হালকা মনে হতো, কারণ ওই যে লবণ গলে গিয়েছিল। তাহলে এখানে আমরা বলতে পারি ইজিলি, অর্থাৎ সহজে। দেখো the donkey easily crossed, অর্থাৎ সহজেই অতিক্রম করতো, the due to the light weight of salt, অর্থাৎ সহজেই কিন্তু সে অতিক্রম করতে পারতো, কারণ কি লবণগুলো গলে গিয়েছিল। ড্যাশ, দেখো ইউজ এ প্রিপোজিশনাল ফ্রেজ। এখানে আমরা প্রিপোজিশনাল ফ্রেজ অর্থাৎ প্রিপোজিশন দিয়ে শুরু, নাউন দিয়ে শেষ। আমরা বলতে পারি অন ইটস ব্যাক, অর্থাৎ ইহার পিঠে, ইহার পিঠে চড়ে সে কিন্তু সহজেই কি করতে পারতো, খাল অতিক্রম করতে পারতো। একটা গ্লান্স যদি বলি, the donkey easily crossed the stream due to the light weight of salt on its back, অর্থাৎ সে কিন্তু সহজেই তার পিঠে করে এই লবণগুলো বহন করতে পারতো, গলা লবণগুলো আর কি। তারপরে দেখো the donkey was happy, অর্থাৎ গাধাটি সুখী ছিল। The merchant next day loaded the donkey with a lot of cotton, অর্থাৎ পরের দিন ব্যবসায়ী কি করলো, অনেকগুলো কি ওই যে অনেকগুলো হচ্ছে তুলা, তুলা তার পিঠে দিল। তারপরে কি হলো দেখো, the donkey once again repeated the dash trick, অর্থাৎ গাধাটি আবারও সেই একই ফর্মুলা সে কি করলো, অ্যাপ্লাই করলো। দেখো এখানে সে আবারও খালে পড়ে গেল। এখন তুলা যেহেতু পানিতে পড়েছে, তুলা অবশ্যই ভারী হয়ে যাবে, এখন ভারী হবে। তাহলে দেখো এখানে আমরা বলতে পারি প্রিমোডিফাই the noun, আমাদের বসাতে হবে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ হিসেবে আমরা এখানে প্রিভিয়াস ট্রিক বসাতে পারি অথবা সেম ট্রিক বসাতে পারি। দেখো টোটাল বাক্যটি, the donkey once again repeated the previous trick অথবা সেম ট্রিক, অর্থাৎ গাধাটি আবারও সেই একই ফর্মুলা বা একই পদ্ধতি অবলম্বন করলো। দেখো he fell into the stream, সে কি হলো, সে কিন্তু খালে পড়ে গেল। তারপরে দেখো ইউজ এ ডিমনস্ট্রেটিভ, তো ডিমনস্ট্রেটিভ আমরা জানি this, that, this, those. তো এখানে দেখো রয়েছে টাইম, তাহলে এখানে আমরা বলতে পারি this time his load became very heavy. এই সময় তুলা যেহেতু পানিতে পড়ছে, তুলাগুলো ভারী হয়ে গেছে। আগের বার কি হয়েছিল, লবণ পানিতে গলে গিয়েছিল, এখন কিন্তু ভারী হয়ে গেছে। এখন কি হয়েছে, তুলা কিন্তু ভারী হয়ে গিয়েছে। The donkey carried the heavy load, অর্থাৎ তার কিন্তু এটা বহন করতে কষ্ট হয়ে যাচ্ছিল। It was very tiring for him to move on, তার জন্য চলাফেরা করতেও কষ্ট হচ্ছিল। The donkey now realise his mistake, গাধাটি এখন তার ভুল বুঝতে পারলো। He stop falling down into dash, use a determiner stream, পরবর্তীতে সে খালে পড়া বন্ধ করলো। দেখো ডিটারমিনার ব্যবহার করতে বলা হয়েছে, স্ট্রিমের ব্যবহার যেহেতু আগে অনেকবার আমরা করেছি সেজন্য এখানে আমরা the stream বলবো। টোটাল বাক্যটি দেখো, he stop falling down into the stream, সে খালে পড়া বন্ধ করলো। The merchant had taught the donkey a good lesson, অর্থাৎ ব্যবসায়ী গাধাকে কিন্তু একটা উচিত শিক্ষা দিয়েছিল।